শপিং ব্যাগগুলো ভুলেও ফেলে দিবেন না, অথবা অনেক বেশি জমিয়ে রাখার প্রয়োজনও হবে না আজকের ভিডিওটা দেখলে। আজকে অনেক বেশি গুরুত্বপূর্ণ আটটি আইডিয়া আপনাদের সাথে শেয়ার করব। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমাদের ঘরে এরকম শপিং ব্যাগ আসতেই থাকে, আর এই শপিং ব্যাগগুলো দেখা যায় আমরা জমিয়ে রাখি, না হলে ফেলে দিই। তো না ফেলে দিয়ে বা না জমিয়ে রেখে আমরা কিন্তু আমাদের সংসারের অনেক গুরুত্বপূর্ণ কাজ করে নিতে পারি, যেগুলো প্রতিদিনই আমাদের প্রয়োজন হয়। তো সেরকমই আটটি আইডিয়া বা Tips আপনাদের সাথে শেয়ার করব। তো কথা না বাড়িয়ে আমি চলে যাব প্রথম টিপসে। তো এরকম দেখেন আমাদের ঘরে যে রুটি মেকারগুলো থাকে, এর উপরে যে কিচেনে থাকে বা যেখানেই রাখি না কেন, দেখা যায় অনেক বেশি ময়লা পড়ে। তো অয়না ময়লা পড়ার কারণে এই পলিগুলো কিন্তু শক্ত হয়ে যায় বা কালো হয়ে যায়। তো এরকম বড় শপিং ব্যাগ কিন্তু আসে আমাদের ঘরে, যেগুলো পড়ে থাকে কোনো কাজে লাগে না। এরকম বড় শপিং ব্যাগের মধ্যে এই রুটি মেকারগুলো রেখে দেওয়া যায়। এতে করে কিচেনে থাকলেও কিচেনে তেল কাজটা তো সবসময় পড়তেই থাকে রান্নার সময়। তো কিচেনে থাকলে তেল কাজটাও পড়বে না বা ধুলোবালি ময়লাও পড়বে না। আর এই রুটি মেকার ঘন ঘন পরিষ্কার করার প্রয়োজনও হবে না। তো দারুণ একটা আইডিয়া কিন্তু। তো এইভাবে শপিং ব্যাগ ব্যবহার করতে পারেন। এরপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া। তো আমাদের কিচেনে আরেকটা গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে ব্লেন্ডার। এই ব্লেন্ডার তো সবসময় কিচেনে থাকে বা কেউ কেউ উঠিয়েও রাখে যে কোনো জায়গায়। তো যেখানে রাখেন না কেন বারবার কিন্তু প্যাকিং করা সম্ভব না। তো যদি কিচেনে থাকে, কিচেনের যে কর্নারেই থাকুক না কেন, এরকম শপিং ব্যাগ ব্যবহার করা যায়। শপিং ব্যাগের মধ্যে আর কি ব্লেন্ডারটা রেখে দেওয়া যায়। এতে করে ধুলোবালিও কম পড়ে, তেল কাজটাও কম পড়ে। তো সেমভাবে কিন্তু এরকম শপিং ব্যাগ পরিয়ে ব্লেন্ডারে যদি রাখা হয় তাহলে তেল কাজটা ময়লাও পড়ে না, ঘন ঘন পরিষ্কার করার প্রয়োজনও পড়ে না। এছাড়া শপিং ব্যাগের যে তারটা থাকে তারেও কিন্তু অনেক ময়লা জড়িয়ে থাকে, তেল কাজটা জড়িয়ে থাকে। তো পরিষ্কার করাটা বেশ ঝামেলা। তো দেখেন আমি এক কর্নারে ব্লেন্ডারের শপিং ব্যাগটা পরিয়ে উপরে একটা ফুল রেখে দিয়েছি আপনাদের দেখানোর জন্য, ফুলটা সবসময় থাকে না। তো তারপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. তো আমরা এই যে চুলা পরিষ্কার করি, আমরা বিভিন্ন রকম মাজনি ব্যবহার করি। তো সব চুলায় কিন্তু সব ধরনের মাজনি ব্যবহার করা যায় না। কিন্তু এই শপিং ব্যাগগুলো একটু ধারালো ধারালো হওয়ার কারণে এগুলো কিন্তু ব্যবহার করা যায়। তো দেখেন এই যে বিশেষ করে গ্রানাইটের যে চুলাগুলো, এগুলো সফট মাজনি ব্যবহার করতে হয়। তো আমি যেভাবে চুলা পরিষ্কার করি আপনাদের সাথে সেটাই শেয়ার করছি। আর এখানেও কিন্তু আমি শপিং ব্যাগ ব্যবহার করছি। প্রথমে পানি স্প্রে করে নিলাম, তারপর একটু ভিম লিকুইড দিলাম। এখন দেখেন এই শপিং ব্যাগ দিয়ে পরিষ্কার করলে কতটা ফেনা হয় আর কতটা পরিষ্কার হয় আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি সবসময়ের জন্য কিন্তু এই ধরনের চুলাগুলো এইভাবে পরিষ্কার করি। শুধু যে এই চুলা পরিষ্কার করতে হবে এমন কোনো কথা নেই। আপনাদের বাসায় যে চুলাই থাকুক না কেন এরকম শপিং ব্যাগ দিয়ে পরিষ্কার করে দেখবেন কতটা সুন্দর পরিষ্কার হয় আর কতটা ফেনা হয়। তো আশা করি এই টিপসটা আমাদের আমার প্রত্যেকটা গৃহিণী আপুর কাজে লাগবে বা ভালো লাগবে। এছাড়াও কিচেনের সমস্ত কাউন্টার টপ দিয়ে ওয়াল দিয়েও কিন্তু পরিষ্কার করা যায় এই শপিং ব্যাগ। এরপরে চলে আসলাম পরবর্তী আইডিয়া।
তো আমরা যে সবজিগুলো রাখি, পলি করে রাখি, তো দেখবেন এভাবে ঘেমে আস্তে আস্তে কিন্তু পচে যায়, নষ্ট হয়ে যায়। বিশেষ করে শাক, শাক পাতা এই ধরনের যে সবজিগুলো থাকে, ডাঁটা। তো দেখেন অলরেডি কিন্তু এই পটলগুলো আর কি ঘেমে গেছে। আর এগুলো কিভাবে রাখবেন, কিভাবে রাখলে দীর্ঘদিন ভালো থাকবে? তো দেখেন এইরকম শপিং ব্যাগ একটু টিস্যু প্রকৃতির হওয়ার কারণে কিন্তু সহজে পানি আর কি ঘেমে এর ভিতরে ঘামে না, আর যেটুকু ঘামে সেটা আছে শোষণ করে নেয়, যার কারণে শাক সবজি সব কিছু ভালো থাকে আর সহজে নষ্ট হয় না বা পচেও যায় না। তো এভাবে রেখে এই যে গিট দিয়ে রাখতেও পারেন অথবা একদম স্টেপলার করেও রাখতে পারেন, যে যেভাবে রাখে আর কি। আমি এই যে গিট মেরে রাখলাম, আর এই গিট দিয়ে ফ্রিজে রাখলে এটা অনেক দিন ভালো থাকে। এটা কিন্তু সব সবাই এটা মোটামুটি করে। তো এই পদ্ধতিটা আমি সবসময়ের জন্য করি। এর উপরে আমি একটা বড় ভিডিও দিয়েছি, চাইলে আপনারা দেখে নিতে পারেন। আর এভাবে রাখলে অনেক দিন শাকসবজি ফ্রিজে ভালো থাকে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী আইডিয়া। তো এই যে আরেকটা শপিং ব্যাগ দেখছেন, এর ভিতরে যে একটু টিস্যু টিস্যু টাইপের দেখবেন, এই শপিং ব্যাগগুলো কিন্তু অনেক কাজে ব্যবহার করা যায়। এছাড়াও আমি যে কাজে ব্যবহার করব, যে কোনো আর কি শপিং ব্যাগই ব্যবহার করা যাবে। তো এখানে আমি দুইটা ফালি করে কেটে নিচ্ছি আর কি, দুইটা পিস করে নিচ্ছি। এখন যেটা করব আপনাদের সাথে শেয়ার করব, দুইটা কাজ করে নিব। তো প্রথম আইডিয়াটা আপনাদের সাথে শেয়ার করছি, অনেক গুরুত্বপূর্ণ কাজ করে। তো এখানে ছোট ছোট টুকরো লাগবে আমার, আর আমি ছোট ছোট টুকরো করেই নিচ্ছি। আর ছোট টুকরো করে নিলে কাজ করতে অনেক বেশি সুবিধা হবে। তো এরকম শপিং ব্যাগ আমাদের ঘরে কিন্তু অনেক অনেক থাকে, এতটাই থাকে এখানে সেখানে যেখানে সেখানে পড়ে থাকে আর কি, সেটা দেখতেও ভালো দেখা যায় না। আর এখানে আমি নিয়েছি হ্যাক্সোসল। এখন দেখেন এই হ্যাক্সোসল একটু মাখিয়ে নিচ্ছি আমি এই শপিং ব্যাগের শপিং ব্যাগে, টুকরা শপিং ব্যাগে। এখন এই যে চার্জারগুলো থাকে সাদা হওয়াতে কিন্তু অনেক বেশি ময়লা পড়ে আর কেমন যেন আঠালো আঠালো প্রকৃতির হয়ে যায়। তো এরকম শপিং ব্যাগে দিয়ে আর হ্যাক্সোসল দিয়ে যদি এই চার্জারগুলো পরিষ্কার করেন তাহলে দেখবেন এর ভিতর থেকে একটা কালচে কালচে ভাব উঠে আসছে, মানে এর যে ময়লাটা থাকে সম্পূর্ণটাই উঠে আসবে। তো দেখতে পারছেন আমি কিন্তু পরিষ্কার করছি আর একটু একটু পরিষ্কার করছি, আপনাদের দেখাচ্ছি। তো দেখেন একটা কালো কালো ভাব চলে আসছে। আর এখন এটা দিয়ে আমি এইভাবে টান দেওয়ার সাথে একদম কালি সহ উঠে আসছে। আর চার্জারগুলো এত সুন্দর পরিষ্কার হয়, তো এটা আপনারা ট্রাই করে দেখতে পারেন, দেখেন কতটা পরিষ্কার হয়েছে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. তো যে টুকরা টিস্যু শপিং ব্যাগে আমি কেটে নিয়েছিলাম তার কিছুটা অংশ আমি এখানে কাজে লাগাবো। তো এখানে আমি আতর লাগিয়ে নিচ্ছি। আপনাদের ঘরে যদি ভালো সেন্ট থাকে সেন্টও লাগাতে পারেন। আমি এখানে আতর লাগিয়ে এই যে ওডোনিলের যে বক্স আছে তার ভিতরে রেখে দেবো। আর এটা কোথায় রাখবো জানেন? যেহেতু আতর লাগিয়েছি এটা আমি রুমের মধ্যে রাখবো। রুমের মধ্যে যে কোনো জায়গায় রাখলে যতক্ষণ ফ্যান চলবে এর সুবাসটা কিন্তু ঘরে সারা জায়গায় ছড়িয়ে পড়বে। আর এটা টিস্যু প্রকৃতির হয়, এটা শোষণ করে একেবারে শুকিয়ে যায় না, এটা শোষণ করে ভিতরেই কিন্তু রেখে দেয়। মানে শপিং ব্যাগে একদম শোষণ করে নেয় না, টিস্যু তো শোষণ করে নেয়, কিন্তু এটা হচ্ছে শোষণ করে নেয় না, এটা একেবারে সুগন্ধিটা বের হয়। আর যদি আপনারা সেন্ট দেন তাহলে কিন্তু ওয়াশরুমেও রাখতে পারবেন, এয়ার ফ্রেশের কাজ করবে।
তো দেখেন এভাবে রাখলে সারা ঘরে সুবাসিত হবে। এরপরে চলে যাচ্ছি পরবর্তী Tips. তো এরকম চটি সাবান আমাদের ঘরে সবসময়ের জন্য থাকে, বা আমরা কি কাজে লাগাবো সেটা জানি না। তো এখন একটা গুরুত্বপূর্ণ কাজে লাগাবো, টু ইন ওয়ান Tips. তো এখানে চটি সাবানের কাজও দেখবেন, শপিং ব্যাগের কাজও দেখবেন। তো এটা আমি শপিং ব্যাগের মধ্যে ভরে নিলাম। এটা শপিং ব্যাগের ভরে মধ্যে ভরে নিলে আমার কাজটা করতে অনেক বেশি সুবিধা হবে। এছাড়া অন্য কিছুতে ভরাটাও সমস্যা, ব্যবহার করতেও সমস্যা। তো শপিং ব্যাগের মধ্যে ভরে আমি কি কাজ করি দেখেন, আমাদের ঘরে যে বেসিনগুলা থাকে বা সিঙ্কগুলা থাকে, রান্নাঘরের সিঙ্কগুলা থাকে, সেই বেসিন পরিষ্কার করার সময় কিন্তু আমরা এরকম শপিং ব্যাগ ব্যবহার করি অনেকেই। তো আমি তো করি সবসময়ের জন্য। আর আমি এর মধ্যে যেহেতু সাবান ভরে নিয়েছি, এখন এই সাবান দিয়ে বেসিনটা পরিষ্কার করে নিচ্ছি। এতে করে সাবানের কারণে কিন্তু বেসিনটা পরিষ্কার হবে। আর যেহেতু এখানে সুগন্ধি সাবান ছিল, তো বেসিনটা পরিষ্কার করার পরে বেসিনটার মধ্যে কিন্তু একটা সুবাস বের হবে। এর ভিতরে একটা বাজে গন্ধ থাকে, সেই গন্ধটা থাকবে না। আর এই যে শপিং ব্যাগ দিয়ে পরিষ্কার করার কারণে অনেক বেশি পরিষ্কার হবে। এরপরে চলে যাচ্ছি অসাধারণ একটা Tips. এখানে আমি বেশ বড় সড়ো একটা শপিং ব্যাগ নিয়েছি, একটা হাতল ছেঁড়া। তো এই হাতলটা আমার লাগবে না, হাতলটা আমি কেটে নেব। এখন যেভাবে করছি আপনারা দেখেন, আপনারা চাইলে এভাবে বানাতে পারেন। আমি যেভাবে করছি, আমি কিছুটা অংশ এই সাইড থেকে রেখে কেটে নিলাম। তো এখানে দেখেন এক সাইড কেটে নিলাম, আরও এক সাইড সেমভাবে আমি কেটে নিচ্ছি। আপনারা ভালো করে দেখেন, এটা কিন্তু অনেক অনেক কাজের একটা জিনিস বানাচ্ছি। তো কি বানাচ্ছি সেটা পরে দেখবেন, কি রাখবো সেটাও পরে দেখবেন, আগে কি বানাচ্ছি সেটা দেখেন। এছাড়াও শপিং ব্যাগ দিয়ে অনেক অনেক আইডিয়া আছে, যেটা যদি এই ভিডিওতে এক ভিডিওতে শেয়ার করি তাহলে ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। তো যার কারণে আমি আটটা আইডিয়া আপনাদের সাথে শেয়ার করছি। এখন এই হাতলের অংশটা আমার লাগবে না, হাতলের অংশ আমি কেটে রাখলাম। আর এখানে শক্ত যে অংশটা আছে এটাও কেটে রাখলাম। এখন যেটা করব, এই যে দেখেন আমি এই একটা সাইডে নিচের যে অংশটা এটা একটা মাপ দিয়ে আর কি কাটছি, একই মাপে আমি তিনটা টুকরা করে নেব। এখানে নিচের অংশটা জয়েন্টের সাথেই থাকবে, ওর অংশটা কাটার দরকার নেই। এখন এক সেম মাপে আমি তিনটা টুকরা করে করে নেব। আর এই তিন টুকরা করার পরে আমি আপনাদের বলছি কি করব। এর মাঝে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, যারা এখনও পর্যন্ত একটা লাইক দেননি প্লিজ একটা লাইক দিয়ে দেবেন। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে ফলো সাবস্ক্রাইব করে পাশে থেকে যেতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে আমার নতুন ভিডিওগুলো দেখছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন আমি এই যে যে মাথাটা আছে এটা মুড়ে নেব, মানে আমি সেলাই দিয়ে নেব। এটা আপনারা চাইলে হাতে সেলাই দিতে পারেন বা মেশিন থাকলে মেশিনে সেলাই দিয়ে দিতে পারেন। এই যে পুরা তিনটা ধাপে আমি এই যে এভাবে মুড়ে নেব আর নিচের অংশটা সেলাই করে নেব। তো নিচের যে অংশটা আছে এটা সেলাই করে নিয়ে মাথার অংশটা মুড়ে নিলেই কিন্তু কাজটা অর্ধেক কমপ্লিট। দেখেন আমি যেভাবে দেখাচ্ছি ঠিক সেভাবে করব। যেহেতু মেশিনে সেলাই করব সেহেতু মেশিনে আমি আপনাদের সেলাইটা দেখাবো না, আমি আপনাদের এই পাশ দিয়ে দেখিয়ে দিলাম। আর এই যে তিনটা ধাপে অলরেডি আমি কিন্তু সেলাই করে নিয়ে আসছি, দেখতেই পারছেন নিচের অংশটা সেলাই করছি আর উপরের অংশটা মুড়ে নিয়েছি মাথাটা, যাতে মাথার অংশ বোঝা না যায়। এখন মিডিল বরাবর একটা সেলাই দিব আর দুই সাইড থেকে এই যে খালি রাখছিলাম যে জায়গাটা, মানে বাড়তি রাখছিলাম, সেটা মুড়ে দিয়ে এভাবে সেলাই করে দিব দুই সাইডেই সেমভাবে।
তো আমি সেলাই দিয়ে আপনাদের সামনে নিয়ে আসছি আবার। তো দেখেন সেলাই দেওয়াও অলরেডি কমপ্লিট। এখন আমার কাছে তিনটা ফুল আছে, ফুল তিনটা আমি বসিয়ে দিচ্ছি শুধু ডিজাইনের জন্য। আপনারা চাইলে সেলাইয়ের উপর দিয়ে যে ফিতা আছে ফিতাও লাগাতে পারেন, এতে অনেক বেশি সুন্দর দেখা যাবে। তো আমার কাছে ফিতা নেই বলে আমি ফুল তিনটা এই গ্লুগান দিয়ে লাগিয়ে নেব। তো এই গ্লুগান দিয়ে লাগালেই এটা কিন্তু বেশ সুন্দর দেখা যাবে। আর এখন কি করতে যাচ্ছি আপনাদের সামনে দেখাচ্ছি। দেখেন এই যে একটা এটা হ্যাঙ্গিং করে নিলাম। তো আমাদের ঘরে অনেক জিনিস থাকে যে জিনিসগুলো দেখা যায় প্রয়োজনের সময় খুঁজে পাওয়া যায় না, যেমন রেঞ্চ, টেস্টার, তারপরে স্ক্রুড্রাইভার, তারপরে এ ধরনের অনেক জিনিস থাকে, হাতুড়ি। তো এই ধরনের জিনিস কিন্তু আমরা এখানে রেখে দিতে পারি। তো এই ধরনের জিনিসগুলো আমার বাসায় নেই।
এছাড়া কিচেনে রেখে কিচেনের চামচ, খুন্তি, সিজার যা যা আছে এ ধরনের জিনিসও রাখা যায়। তো আমি আপনাদের দেখানোর জন্যই কিছু কিছু জিনিস রেখেছি। তো আশা করি আজকের আইডিয়াগুলো আপনাদের কাছে ভালো লেগেছে। আর এ ধরনের নতুন নতুন আইডিয়া পেতে বা Tips ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। আর আজকের মতো আমি এখানে বিদায় নিয়ে নেব। আগামীতে আবারও নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।